সো গাইস, সকলেই চলে যায় পদ্মবিলে, আর আমরা এখন চলে আসছি শাপলা বিলে। কেননা আমাদের গ্রামে এরকম একটা মনোরম পরিবেশ থাকতে কেন আমরা পদ্মবিল যাব। তো দেখতে পারছেন কালাচান ভাইকে নিয়ে চলে আসছিলাম আমরা শাপলা উঠাতে। তারপর দেখি যে কালাচান ভাইয়ের কেটে গেছে, তারপর সে একটু রিল্যাক্সিং করতেছে।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি নাল উঠোতে।
আমি কই আমি কই সো গাইস, এখন আমরা যাচ্ছি শাপলা উঠাতে দীর্ঘ অনেকদিন পর আসলে।
হ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কেননা প্রথম ডায়লগটা ভালো হয়নি, এই কারণে পরবর্তীতে আপনাদের সাথে নতুন করে শুরু করলাম। তো আজকে আমাদের সাথে রয়েছে আমাদের কালাচান ভাই, বিখ্যাত কালাচান ভাই, যার নাম আপনারা অনেকে বলেছেন। তো এখন তাকে আমরা নিয়ে চলে যাচ্ছি আমাদের শাপলা বিলে, পদ্মবিল নয় shapla bill, কারণ আমরা এত টাকা দিয়ে পদ্মবিলে যাওয়ার সামর্থ্য নাই, এই কারণে আমরা শাপলা বিলে চলে যাচ্ছি আমাদের গ্রামেই। তো এখন যাওয়ার পথে দেখি যে আমাদের দুই ব্লগার কাকা, ইনিও কিন্তু ফেসবুকার একজন খুব বড় ব্লগার। তো ওনার সাথে দেখা হয়ে গেলো, বললো কি যে ভালো করে ভিডিও করে নিয়ে আসো। তো এখন আমরা যাচ্ছি আমাদের বিলের দিকে। আমাদের এখান থেকে পানি প্রচুর পরিমাণ বেড়েছে, কারণ দেখতেই পাচ্ছেন হাঁটু সমান পানি। আর আমরা এখন যেখানে যাব শাপলা উঠাতে, ওইখানে প্রায় আরও বেশি পানি, কারণ বন্যার পানি বা বৃষ্টির পানি, আমাদের এখানে বাইরে থেকে কোনো পানি আসেনি, কিন্তু বন্যার পানিতে প্রচুর পানি বেড়েছে। তো এই কারণে আমাদের একটু সমস্যা হয়েছে এইখানে, কারণ অনেকের জমি জমা ডুবে গেছে, তো ধান ক্ষেত লাগাতে পারতেছে না ঠিকমতো। তো সকলে এখন মোটামুটি পাট বাঁচতেছে। তো এখন আমরা শাপলা উঠাতে এসে দেখি যে আমাদের সাথে আমাদের চাচাতো ভাই, সেই চাচাতো ভাই আপনারা দেখেছেন অনেকে, তাকে আমি ঘুমন্ত অবস্থায় ডিস্টার্ব করছিলাম। সে এসে দেখি যে পাট বাঁচতেছে এখানে, দেখতেই পারছেন। আর এই রোদের মধ্যে মনে করেন অবস্থা পুরাই খারাপ। তো এখন আমরা মনে করেন এই বইতে আপনার এই যে পাট লাগাইছিল, এইখান থেকে পাট কাটার পর যে যতটুকু থাকে ওই নিচেরটুকু খুব খোঁচা লাগতেছে, এই কারণে খুব কষ্ট হচ্ছে হাঁটতে। তো এখন চলে আসছি আমাদের এই যে সেই shapla bill. আপনাদের এতক্ষণ তো দেখা বলছি যে এটা হচ্ছে আমাদের গ্রামের shapla bill, পুরোটাই আপনার shapla bill. কারণ কিছুদিন আগে আমাদের এলাকার প্রচুর পরিমাণ লোক এখান থেকে শাপলা উঠায় নিছে। তো এই লোক না সামলাতে পারে আমরা এখন চলে আসছি শাপলা উঠাতে। দেখতেই পারছেন দুইজন অলরেডি কাড়াকাড়ি করে চলে যাচ্ছে, কি পরিমাণ মারামারি করতেছে, যে বলে যে এই তো আমি শোল মাছ ধরতেছি। কারণ দুইজনে এক জায়গায় গেলে কিন্তু বেশি শাপলা পাওয়া যাবে না, কারণ ও যদি এক সাইডে যায়, এ যদি এক সাইডে যায়, তাহলে কিন্তু শাপলার পরিমাণটা পাওয়া যাবে। কিন্তু দুজন এক সাইডে যাচ্ছে, এই কারণে শাপলাগুলো কম পেয়েছে। তো দেখতেই পারছেন। আর এখানে শাপলা তেমন একটা নেই, কারণ সকলেই নিয়ে গেছে। তো এখন দেখছি কালাচান ভাই কি যে খুবই রিল্যাক্সিং করতেছে গরমের মধ্যে, তাকে আমরা একটু ডিস্টার্ব করলাম। তো দেখতে পারছেন সে খুব রিল্যাক্সিং মুডে আছে। আমি বলতেছি কী হয়েছে, আরও প্রচুর পরিমাণ শয়তানিকে যা বলার বাইরে আপনাদের। আসার সময় পুরো রাস্তাটা জ্বালাতে জ্বালাতে আমাদেরকে নিয়ে চলে আসছে। তো ও বেশি একটা শাপলা পায়নি, মোটামুটি পাইছে। আর আমরা নিইনি শাপলা, ওরা দুইজন আর কি নিছে, ওদের সাথে আর কি আমি আসছি, আমি আর আমার ছোটো ভাই, দেখতেই পারছেন। তো এখন শাপলা উঠানো অলমোস্ট শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, দেখতেই পারছেন।
আর এই ডাঙ্গাটা খুবই সুন্দর, কারণ সবুজ শ্যামল মোটামুটি একটা মনোরম পরিবেশে। আর এইখানে দেখতে পাচ্ছেন সে চাচাতো ভাই পাট বাছতেছে, অলমোস্ট ওরও শেষ হয়ে গেছে, এখন ও বাসায় চলে যাবে। তো আমাকে বলতেছে যে আমাকে কিছু হেল্প করো। তো আমি বলতেছি এখন হেল্প করার কিছু নাই, কারণ অল্প কিছু রয়েছে, এগুলো তুমি একা একাই শেষ করে ফেলো। তো তারপর আমরা এখন চলে যাচ্ছিলাম কালাচাঁদ ভাইকে নিয়ে, কিন্তু কালাচাঁদ ভাই কোনোভাবেই যেতে চাচ্ছে না, যে আরও ওর শাপলা লাগবে। তারপর দেখি যে এখানে আরেকটা শাপলা দেখছে ধানের মধ্যে, তো ওইটার মধ্যেও ঝাঁপিয়ে পড়তেছে দেখুন। তো ওকে বললাম কি আর শাপলা নেওয়া লাগবে না, কিন্তু ও কারো কথা শুনে না, ওর মন মতো চলে। তো দেখতেই পাচ্ছেন ও এখন ওইখান থেকে শাপলা উঠানোর পর শাপলা উঠাবে, ওখানে একটা দেখছে কোথা থেকে যেন। তো বেশি একটা বড় না, আর এই শাপলাগুলো মোটামুটি খাওয়া যায় না, যেগুলো ফুল ফোটা। আর যেগুলো ফুল ফোটা না ওগুলো মোটামুটি খাওয়া যায়, কারণ ওইগুলো হিন্দুরা খায় সাধারণত, আর মুসলমানরা ওইগুলো তেমন একটা খায় না। আমরা বাসার দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন বাসা থেকে আসার পরে এরকম একটা কী জন্য পাইছে, এটা আমরা খাচ্ছিলাম, কিন্তু এটা তেমন একটা স্বাদ নাই। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।